স্যার, স্যার, একটা কথা ছিল স্যার।
এই দেখো, দুই মূর্তি আবার চলে এলো। তা কী কথা তোদের শুনি?
স্যার, শীতকাল তো চলে এলো, আমাদের পিকনিক হবে না? হ্যাঁ স্যার, সব জায়গায় তো পিকনিক শুরু হয়ে গেল, আমাদের স্কুলে তো এখনও হলো না।
শীতকাল শুরু হলো কি হলো না, এনাদের পিকনিকের আবদার শুরু হয়ে গেল। পড়াশোনা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। শোন, এইসব বিষয় নিয়ে কোনো ভাবনা চিন্তা হয়নি এখনো। যা, তোরা ক্লাসে যা।
ধুর, দেখলি তো রতন, স্যার তো আমাদের পাত্তাই দিল না। হেড স্যারকে বলে দেখবো একবার। না না, হেড স্যারকে বলে কোনো লাভ নেই। ওনার কাছে পিকনিকের আর্জি নিয়ে গেলেই ধমক দিয়ে তাড়িয়ে দেবেন, না হলে রেজাল্ট বার করে বসবেন। যা বলার অনির্বাণ স্যারকেই বলতে হবে। হুম, ঠিকই বলেছিস। চল এখন ক্লাসে যাই। কী রে, অনির্বাণ স্যার তো রাজি হচ্ছেন না পিকনিকের জন্য। আর অনির্বাণ স্যার রাজি না হলে হেড স্যারও মানবেন না। কী যে করি! এবছর তো গ্রামে এখনও পিকনিকের জন্য কেউই ভাবেনি। দূর, কারোর দেখছি কোনো মাথা ব্যথাই নেই। কালকে রাতে বাবাকে এই নিয়ে বলতে গেলাম তো বাবাও এক ধমক দিয়ে চুপ করিয়ে দিল। ভাল লাগে না। ভাবতে হবে বুঝলি, ভাবতে হবে, তাড়াতাড়ি কিছু একটা করতে হবে। কিন্তু কিভাবে? আরে ওই দেখ, কানুদা আসছে। ব্যাস হয়ে গেল, আবার ঢপ দেওয়া শুরু হবে ওর। চল না দেখি কি বলে।
আরে দুই মূর্তিকে তো এখানে দেখছি, কি খবর রে তোদের?
আমাদের খবর তো ভালোই, তোমার কি খবর কানুদা? অনেকদিন পর গ্রামে এলে।
হ্যাঁ, গ্রামে ওই পঞ্চায়েত প্রধানের সাথে একটা দরকার ছিল, তাছাড়া এখানে অনেকদিন আসাও হয় না।
তা কানুদা, তুমি নাকি শহরে ভালো চাকরি করছো, তা কেমন চলছে?
আর কি বলবো তোদের, নিজের প্রশংসা কি নিজের মতো করা যায়? অফিসে বস তো আমাকে ছাড়া এক পা চলতেও পারে না।
বাবা, নতুন চাকরি পেয়েই অফিসে তোমার এত কদর!
তা নয় তো কি, আমি কি মিথ্যে কথা বলছি? মাথাটা গরম করবি না কিন্তু রতন। আমি কি শুধু অফিসে চাকরি করি নাকি? আমার ব্যবসাও আছে।
ব্যবসাও আছে? কিসের ব্যবসা?
গাড়ির ব্যবসা বুঝলি, গাড়ির ব্যবসা।
গাড়ির ব্যবসা তোমার নিজের?
না, আমার কেন হবে ব্যবসা? আমাদের গ্রামের পাগলা পল্টু, আরে আমার না তো কার হবে শুনি? কত গাড়ি জানিস, আমি চালু না করলে কোনো গাড়ি চলেও না।
তার মানে তো শহরে বেশ তোমার নাম ডাক আছে।
তা নয় তো কি, আরো অনেক কিছু করতে পারি, তবে সময় নেই বুঝলি, সময় নেই এত আমার কাছে। কয়েকদিন পরেই আমাকে চলে যেতে হবে। চলি রে, বাড়িতে কাজ আছে অনেক, বড় বড় সব ব্যবসা বাণিজ্যের কাজ।
দেখলি রতন কিভাবে ঢপ দিয়ে চলে গেল। চাকরি ব্যবসা দুটোই একসাথে করছে বলে। বাপের জন্মেও তো এমন শুনিনি। হুম, তাই তো দেখছি।
কিরে রতন, বল দেখি 19-এর ঘরের নামতা।
হ্যাঁ হ্যাঁ, 19-এর ঘরের নামতা স্যার। 19 একে 19, 19 দুগুণি 8 30, 3 19, 3 19।
ব্যাস, দৌড় শেষ। নিতাই, নিতাই, আরে নিতাই, কানে কি কম শুনছিস নাকি আজকাল?
হ্যাঁ স্যার, আমাকে ডাকছেন বুঝি?
আজ্ঞে বাবা জীবন, আমি তোমাকেই ডাকছি। বল দেখি তুই 19 ঘরের নামতা।
ওরে বাবা, একেবারে 19? মনে নেই স্যার, কাল সত্যি পড়ে আসবো। 10 ঘরের নামতা ঠিক পড়বো স্যার।
থাক, অনেক হয়েছে, পড়াশোনার নাম নেই, মাথার মধ্যে শুধু পিকনিক আর পিকনিক চলছে। যা, দুটো তো মিলে বেরিয়ে যা, বাইরে কান ধরে দাঁড়িয়ে থাক। কাল যদি পড়া না পারিস না রে, দুটোকে দেখবি কি করি। যা বেরিয়ে যা। পড়াশোনার নাম নেই, তা আবার পিকনিক।
মনে হচ্ছে রতন, এই বছর আমাদের আর পিকনিক হবে না। পড়া না পারায় স্যার আরও রেগে গেলেন। ঠিকই বলেছিস, কিন্তু তা বলে 19-এর ঘরের নামতা আমার ঠাকুরদা জানতেন কি না কে জানে। আচ্ছা নিতাই, একবার কানুদাকে বললে হয় না? কানুদা আবার কি করবে? 19 ঘরের নামতা শেখাবে?
বাইরে দাঁড়িয়ে থেকেও তোদের কথা বলা শেষ হচ্ছে না দেখি। আসবো না কি আমি?
আর কতদিন যে এখানে মিথ্যে বলে থাকতে হবে কে জানে। সবাই জানে শহরে আমার গাড়ির ব্যবসা, একদিকে কাজ করি তো অফিসের দারোয়ানের।
ও কানুদা, একা একা কি বিড়বিড় করে বলে চলেছ? কি করছো তুমি?
রে, এরা আবার কোথার থেকে? দেখতে পাচ্ছিস না সাইকেল পরিষ্কার করছি?
তা তো দেখতে পাচ্ছি। তোমার তো গাড়ির ব্যবসা আছে শহরে, খামোখা সাইকেল নিয়ে পড়ে আছো কেন?
বড্ড বেশি কথা বলছিস তোরা। জানিস না সাইকেল আমার প্রাণ? বিদেশে কত বড় লোকেরা সাইকেল চালায় জানিস? বল, দুই মূর্তি কোন মতলবে?
কানুদা, তোমাকে আমাদের একটা সাহায্য করতেই হবে। বলো না, করবে তো?
দাঁড়া দাঁড়া, কি সাহায্য, কি সাহায্য, আগে শুনি।
আমরা পিকনিক করতে চাই, বাড়িতেও কেউ শুনছে না, স্কুলেও এখনো পিকনিক নিয়ে ভাবা হচ্ছে না। তুমি বুদ্ধি করে ঠিক করো, আমরা পিকনিক করব। হ্যাঁ কানুদা, একটা ব্যবস্থা করো না, তোমার তো কত বুদ্ধি, এত নামডাক, কিছু একটা করো না।
পিকনিক? তাই বল, আমাদের সময় পিকনিক একরকম হতো বটে। আহা, সে কি আয়োজন! আগে তো সব আমি পিকনিকের দায়িত্ব নিতাম।
তাহলে কানুদা, এবছর পিকনিক হচ্ছে তো?
হবে হবে, আমি থাকতে গ্রামে পিকনিক হবে না তাই কি হয়? সব দায়িত্ব আমি নিচ্ছি, কিন্তু তোদের একটা গুরুত্বপূর্ণ কাজ আছে।
কি কাজ?
গ্রামের লোকেদের কাছ থেকে চাঁদা তুলতে হবে। পিকনিকের একটা খরচ আছে না? শুধু বলবি কানুদার পিকনিক, ব্যাস, দেখবি সবাই রাজি হয়ে যাবে।
সে চিন্তা করো না, আমি আছি। আরে ওই দেখ, অনির্বাণ স্যার আসছে। চল চল, স্যারের কাছে যাই, চাঁদা চাই গিয়ে। খেপেছিস নাকি রে? চাঁদা চাইতে গেলেই দেখবি আমাদের আবার রাস্তার মাঝে কান ধরে দাঁড় করিয়ে দেবে। তুই না বড্ড ইয়ে, চল তো।
তোরা আবার দুই মূর্তি একসাথে? পড়াশোনা না করে সকাল সকাল টই টই করে ঘুরছিস কেন শুনি?
স্যার, আমরা পিকনিক করছি, সব আয়োজন আমরাই করব, শুধু চাঁদা দিতে হবে স্যার। পিকনিকের জন্য চাঁদা দিন না স্যার।
এই, আবার তোদের পাগলামো শুরু হলো। যা এখান থেকে, আমি কোনো চাঁদা টাদা দিতে পারবো না। পড়াশোনার নাম নেই, মাথার মধ্যে শুধু পিকনিক আর পিকনিক।
ধুর, কেউ তো চাঁদাই দিল না পিকনিকের জন্য। কি হবে এখন বলতো? কানুদাকেই বলি চল। চল, কি আর করব। ও কানুদা, গ্রামের কেউই তো চাঁদা দিতে রাজি হলো না, আমাদের পিকনিকের কি হবে গো?
তাই বলেছিলি আমার কথা?
তোমার কথা শুনেও তো কেউ টাকা দিল না, কি হবে বলো না?
দাঁড়া তো, বেশি বকিস না, ভাবতে দে ভাবতে দে। হ্যাঁ আচ্ছা শোন, আমরা পোস্টার বানাবো, সেই পোস্টার বাইরে বাইরে টাঙাবো, দেখবি তখন।
পোস্টার?
হ্যাঁ, পোস্টার বানাবো। তারপর আমি গ্রামের প্রধান মশাইয়ের সাথেও কথা বলবো। গ্রামের প্রধান মশাইকে রাজি করাতে পারলে দেখবি গ্রামের সবাইও পিকনিকের জন্য চাঁদা দিতে চাইবে।
সত্যি?
দেখছিস তো নিতাই, আমার বুদ্ধিটা কেমন ছিল?
হ্যাঁ গো কানুদা, তোমার বুদ্ধির জবাব নেই। আমাদের যা চাঁদা উঠেছে তাতে ভালো মতন পিকনিকের আয়োজন হয়ে যাবে, কি বলো?
তা নয় তো কি। নে নে, টাকাগুলো ঠিক করে রাখ। রতন, তুই আমার সাথে আয়, পিকনিকের মেনুটা ঠিক করে নি।
হ্যাঁ চলো, কাল বাদে পরশু পিকনিক, অনেক আয়োজন করা বাকি আছে।
সব হয়ে যাবে রে, এই কানু যখন দায়িত্ব নিয়েছে সব হয়ে যাবে। পরশু তোরাই সবাইকে দেখতে পাবি এই কানুর কামাল।
তার মানে এই বছর আমাদের পিকনিকটা হৈ হৈ করে হবেই, কত লোক আসবে, কি মজাটাই না হচ্ছে আমার। আমারও আনন্দ হচ্ছে রতন।
এখন আবার কার চিঠি এলো এই সময়? দেখি তো। আমাকে আজ দুপুরের মধ্যে শহরের দিকে রওনা দিতে হবে, নয়তো মালিক আমাকে আর কাজে রাখবে না। কি যে করি, কাল পর্যন্ত অপেক্ষা করা যাবে না। রতন আর নিতার সাথে কথা বলতে হবে।
কানুদা, তুমি এখানে বসে আছো কেন? চলো চলো, বাজারে যেতে হবে তো। হ্যাঁ কানুদা, আর দেরি করা যাবে না। আমি এইদিকে দুজনকে বলে দিয়েছি পিকনিকের জায়গাটা পরিষ্কার করে রাখবে। তুমি তো রান্নার দায়িত্ব নিয়েছো। ও কানুদা, কি হয়েছে তোমার? তুমি কোনো কথা বলছো না কেন?
আমাকে তোরা ক্ষমা করে দে রে, আমি কালকে থাকতে পারবো না। আজ দুপুরে আমাকে শহরের জন্য বেরিয়ে পড়তে হবে।
হ্যাঁ, তুমি চলে যাবে? আমাদের পিকনিকের কি হবে তাহলে?
কিচ্ছু করার নেই রে ভাই, দেশের সম্মানের ব্যাপার। পিকনিকের জন্য যে টাকা উঠেছে তোদেরকে দিচ্ছি, দেখ তোরা কি করবি।
তুমি এইভাবে আমাদের মাঝপথে ছেড়ে চলে যাচ্ছ কানুদা? গ্রামের লোকেরা তো সব খেপে যাবে গো, মেরে তক্তা বানিয়ে দেবে। ও কানুদা, শহরে তো তোমার এত নাম ডাক, বলো না ওদেরকে তুমি দুদিন পরে যাবে, আমাদের সাথে এরকম করো না।
না রে, হবে না, আমাকে একটু পরেই বেরোতে হবে। তোরা টাকার বাক্সটা নিয়ে চলে যা।
কিরে দুই মূর্তি, তোরা এখানে? কালকে তো নাকি শুনলাম তোরা পিকনিক করছিস, তা এখন গাছতলায় মুখ বেজার করে বসে আছিস কেন শুনি?
আমাদের পিকনিক আর হবে না মনে হচ্ছে স্যার।
হবে না কেন রে? তোদের ওই কানুদা না কে কোথায় গেল?
কানুদার কাজ আছে বলে শহরে চলে গেল। আমাদের পিকনিকটা আর হলো না। গ্রামের লোকেদের সব টাকা ফেরত দিয়ে দেবো ভাবছি।
আচ্ছা, এই ব্যাপার। কাউকে কোনো টাকা ফেরত দিতে হবে না, কালই তোদের পিকনিক হবে।
কিভাবে স্যার? এখনও তো বাজার হয়নি। কানুদা বলেছিল রান্নার দায়িত্ব নেবে, সেও তো নেই।
কেন, তোদের এই অনির্বাণ স্যারকে কি ভেবেছিস? আমি যখন আছি মানে কালকে তোদের পিকনিক হবেই, বুঝলি? একা হাতে সব করব, আর তোরা তো আমার সঙ্গে আছিসই।
সত্যি স্যার, আমাদের পিকনিকটা হবে কাল?
এখন ওইসব কথা বাদ দে, চল চল আগে গিয়ে বাজারটা সেরে নি, কালকেই তো পিকনিক।
হ্যাঁ স্যার।
তাহলে আজকের বাজার তো হয়েই গেল, তোরা শুধু জ্বালানির কাঠগুলো জোগাড় করে রাখিস।
হ্যাঁ স্যার, আমরা আজকের মধ্যেই সব কিছু জোগাড় করে ফেলবো।
ঠিক আছে, তাহলে আমি এখন আসি, কেমন? তোরা কিন্তু কালকে তাড়াতাড়ি চলে আসিস, বেশি দেরি করিস না কিন্তু।
হ্যাঁ স্যার।
বেলা তো হলো, এবারে রান্নাটা চাপিয়ে দিই, কি বলিস?
হ্যাঁ স্যার, রান্নাটা এবার চাপিয়ে দিন।
এই নিতাই, তুই যা, গিয়ে সবাইকে বলে আয় তাড়াতাড়ি চলে আসতে, রান্না হয়ে গেছে।
স্যার, সবাই তো চলে এসেছে।
হ্যাঁ যা, তুই সবাইকে গিয়ে বসিয়ে দে।
স্যার, রান্নাটা বেশ হয়েছে। হ্যাঁ স্যার, কিন্তু আপনি খাবেন না?
খাবো রে খাবো, আগে তোরা খেয়ে নে।
তাহলে স্যার শেষমেশ পিকনিকটা আপনার জন্য হলোই। হ্যাঁ স্যার, আপনি না থাকলে এই পিকনিকটা হতোই না।
সবই তো বুঝলাম, কিন্তু কাল অন্তত 19-এর ঘরের নামতাটা পড়ে আসিস।
স্যার আবার?
<laughs>